সন্তান নেয়ার জন্য সহবাসের নিয়মগুলো কি কি? কোন অবস্থানে সহবাস করতে হবে? সহবাস করার পরে কি নির্দিষ্ট ভঙ্গিতে শুয়ে থাকতে হবে? ঘন ঘন বীর্যপাত করলে কি পুরুষের প্রজনন ক্ষমতা কমে যায়? এমন অনেকগুলো প্রশ্ন আপনাদের কাছ থেকে এসেছে। এই ভিডিওতে বিষয়গুলো সহজ করে বোঝাবো, একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একজন নারীর কোমরের অংশের মডেল। এই দুটো হচ্ছে কোমরের হাড্ডি আর এটা হচ্ছে মেরুদণ্ড। আমরা নিচে চলে যাই। এই ওপরে যে ছোট্ট ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রস্রাবের রাস্তা, এদিক দিয়ে প্রস্রাব বের হয়। তার নিচে এই যে এই ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে যোনিপথের ছিদ্র। এখান দিয়েই মাসিকের রক্ত বের হয়, প্রসবের সময় এই রাস্তা দিয়েই বাচ্চা বের হয় এবং সহবাসের সময় এই রাস্তাতেই বীর্যপাত হয়। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পায়ুপথ, এখান দিয়ে মল বের হয়। এখন আমরা চলে আসি ভেতরে কি আছে। সবচেয়ে উপরের ছিদ্রটা ছিল প্রস্রাবের রাস্তা, তাই আমাদের প্রস্রাবের রাস্তার পেছনে আছে মূত্রথলি, এখানে প্রস্রাব জমা থাকে, তারপর প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে যায়। এখন আমরা আসবো যোনিপথের রাস্তার পেছনে কি থাকে। সন্তান ধারণ বোঝার জন্য এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যোনিপথের পেছনে থাকে এই জিনিসটা, আমি আস্তে আস্তে বোঝাই। এই যে দেখছেন ছিদ্রটা, এটাই হচ্ছে যোনিপথের ছিদ্র। এদিক দিয়েই রক্ত বের হয়, এদিক দিয়েই বীর্যপাত হয়, আবার এই রাস্তা দিয়েই বাচ্চা প্রসব হয়। তো এইখানে হচ্ছে আমাদের বীর্যপাতটা হয়। বীর্যপাত হওয়ার পরে শুক্রাণু এইখান থেকে চলে যায় জরায়ুতে। জরায়ুটা হচ্ছে এই জিনিসটা, এই যে এইটা হচ্ছে আমাদের জরায়ু। ভেতর থেকে কীরকম দেখা যায়? ভেতর থেকে এরকম দেখা যায়। আমি আরেকটা ভালো মডেলে এই যোনিপথ এবং জরায়ুটা দেখাচ্ছি। এই যে এটা একই, এই জায়গাটা, এইটা হচ্ছে আমাদের যোনিপথের ছিদ্র, এদিক দিয়ে মাসিকের রক্ত বের হবে। ভেতর থেকে যদি আসি তাহলে এই যে এইখানে আমার যোনিপথের ছিদ্র, এইটা হচ্ছে যোনিপথ, আর এই যে এইটা হচ্ছে আমাদের জরায়ু। সহবাসের সময় এই জায়গাটাতে বীর্যপাত হয়। এইখান থেকে শুক্রাণু জরায়ুর মুখ এই পর্যন্ত পৌঁছাতে লাগে মাত্র কয়েক সেকেন্ড। এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে সহবাসের পরে কতক্ষণ চিত হয়ে শুয়ে থাকতে হবে, পা উঁচু করে কতক্ষণ রাখতে হবে, কোমরের নিচে কয়টা বালিশ দিতে হবে, বা শুনেছি অমুক অবস্থানে সহবাস করতে হবে কিন্তু ওই অবস্থানটা আমার কষ্টদায়ক হয়। এই যে যতগুলো কাজ বললাম, এই কাজগুলোর কোনোটা গর্ভধারণে বা সন্তান ধারণে উপকার করে এমন কোনো প্রমাণ নেই। তাই এগুলোতে যদি আপনার কষ্ট হয় তাহলে এগুলো করার কোনো প্রয়োজন নাই। তো আপনার যদি ভালো লাগে তাহলে করতেই পারেন। তবে একটা কাজ আছে যেটা করলে গর্ভধারণে বা সন্তান ধারণে অনেক উপকার হয়, এটা প্রমাণিত। সেটা হলো সঠিক সময় সহবাস করা। সঠিক সময় বলতে এই যে এখানে যে বীর্যপাতটা হলো, তারপর শুক্রাণুর কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে হবে যায়। এসব আমি আরেকটা ভিডিওতে সহজে বুঝিয়েছি, প্রয়োজন হলে সেই ভিডিওটি দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।